হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠতে চলেছ তাদের জন্য আমরা সমস্ত সাবজেক্টের syllabus, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন চ্যাপ্টারগুলো আছে এবং তোমাদের এক্সাম প্যাটার্ন, কত নম্বরের পরীক্ষা হয়, কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন, কত নম্বরের প্রশ্ন আস তোমাদের ফার্স্ট টার্মে আসে, M C Q, very short answer type question, short answer type question কোনগুলো তোমাদের কত নম্বরের আসে, সমস্ত কিছু আমরা ডিটেলসে আলোচনা করব। দেখো, এবছরে তোমাদের ক্লাস নাইনের syllabus পরিবর্তিত হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কোনো পরিবর্তন ঘটেনি। আগামী বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের পর তোমরা নাইনে উঠছো, তার পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সেক্ষেত্রে নতুন syllabus আসার সম্ভাবনা আছে। যাই হোক, এবার তোমাদের syllabus গুলো আমরা পরপর আলোচনা করব। প্রথমে দেখো, তোমাদের প্রথম ভাষা হচ্ছে বাংলা। নবম শ্রেণীর বাংলার মধ্যে দেখো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে চ্যাপ্টারগুলো রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, ধ্বনি পরিবর্তন, ধীবর বৃত্তান্ত, ইলিয়াস, শব্দ গঠনের মধ্যে উপসর্গ অনুসর্গ রয়েছে, এরপর দাম, নোঙর, ধাতু ও প্রত্যয়, ভাব সম্প্রসারণ। এগুলো হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে তোমাদের syllabus. সহায়ক পাঠের মধ্যে দেখো সহায়ক পাঠ বইয়ের ব্যোমযাত্রীর ডায়েরি এবং এখানে দেখো কভার্স, তারপরে স্বর্ণপর্ণী, এই সমস্ত গল্প রয়েছে। এবার এখানে হয়তো ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের কি থাকবে, একটা থাকবে, কেমন প্রথম দিকে যে চ্যাপ্টারটা রয়েছে হয়তো একটা গল্প তোমাদের পড়তে হবে। তাহলে বাংলা syllabus গেল। এবার বাংলা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের কোশ্চেন কেমন হয়, এখানে থার্ড ইউনিট টেস্টের কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের টোটাল নব্বই নম্বরের যে প্রশ্ন হয় সেটা এখানে দেওয়া হয়েছে। এবার এগুলোই থাকবে তোমাদের M C Q, very short answer type question, short answer type question, রচনাধর্মী, এগুলো তোমাদের থাকবে। ব্যাকরণ থাকবে, কেমন সহায়ক পাঠ থেকে প্রশ্ন, নির্মিতি, এগুলো কিন্তু তোমাদের থাকবে। এবার তোমাদের যে রাইটিংগুলো থাকবে সেগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে থাকতেও পারে, আবার কোনো কোনো স্কুলের ক্ষেত্রে ফার্স্ট ইউনিট টেস্টে কোনো রাইটিং দেয় না। তাহলে ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের স্কুলে যিনি স্যার থাকবেন বা ম্যাম থাকবেন তারা কিন্তু বেঙ্গলির syllabus তোমাদের ঠিকমতো বলে দিতে পারবেন। তার কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম হয়। তোমরা ray o martin prosno bichitra যখন সলভ করবে দেখবে সেখানে কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টে syllabus দেওয়া থাকে, অথচ কোনো কোনো স্কুলে সেগুলো কিন্তু ফলো করা হয় না। রাইটিং কোনো কোনো স্কুলে দিয়ে দেয়, কোনো কোনো স্কুলে রাইটিং দিয়ে দেয় না। গ্রামারের ক্ষেত্রে বা ব্যাকরণের ক্ষেত্রেও কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো কিছু কিছু স্কুল দিয়ে থাকে, অন্য স্কুলে আবার অন্য কিছু ব্যাকরণের পোর্শন দিয়ে থাকে। বেঙ্গলের ক্ষেত্রে যে চ্যাপ্টারগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু মাস্ট, কেমন যতগুলো চ্যাপ্টার ফার্স্ট ইউনিট টেস্টে বলা হয়েছে সেগুলো মাস্ট। বাকি যে পড়ে থাকলো তোমাদের ব্যাকরণ বা রাইটিং স্কিলের মধ্যে সেগুলো তোমরা স্কুলের স্যার বা ম্যামের কাছে জেনে নেবে। ইংলিশের ক্ষেত্রে দেখো লেসন তোমাদের ব্লিস যে বুকটা রয়েছে টেক্সট বুক, সেখানে বারোটা লেসন রয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের চল্লিশ নম্বর, সেখানে চারটে লেসন তোমরা দেখতে পাচ্ছ, Tales of Bhola Grandpa, Autumn, All About a Dog, a Day in the Zoo. এই চারটে তোমাদের লেসন রয়েছে। এই চারটে লেসনের উপর তোমাদের পরীক্ষা হয়, চল্লিশ নম্বরের পরীক্ষা। এবার দেখো এখানে ফার্স্ট ইউনিট টেস্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এক থেকে চার হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্ট, পাঁচ নাম্বার চ্যাপ্টার থেকে আট নাম্বার চ্যাপ্টার সেটা সেকেন্ড ইউনিট টেস্টে। যাই হোক, ফার্স্ট ইউনিট টেস্টের ক্ষেত্রে আমরা ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভ, ক্লাস নাইনে ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভ দুটোই কিন্তু চল্লিশ নম্বরের করে পরীক্ষা হয়। ফার্স্ট ইউনিট টেস্ট চল্লিশ, সেকেন্ড ইউনিট টেস্ট চল্লিশ এবং থার্ড ইউনিট টেস্ট যখন পরীক্ষা হবে তখন তোমাদের নব্বই নম্বরের পরীক্ষা হবে। এবার রিডিং স্কিল, রিডিং স্কিলের মধ্যে চারটে চ্যাপ্টার থেকে দশ নম্বর, আনসিন তোমাদের থাকে দশ নম্বর, রাইটিং স্কিল দশ নম্বর, গ্রামারের ছয় নম্বর এবং ভোকাবুলারির পোর্শন থেকে চার নম্বর থাকে। এমসিকিউ থাকে, very short answer type question, short answer type question, এগুলো তোমাদের প্রোজ মানে গদ্য থেকে আসে, পোয়েম থেকেও এমসিকিউ আসবে তোমাদের দুটো, very short answer type question দুটো আসবে। আনসিন থেকেও এমসিকিউ আসে, এছাড়া very short answer type question একটা, এক নম্বরের চারটে আসে, শর্ট আনসার টাইপ দুই নম্বরে একটা আসে। এবার আমরা গণিতের যে syllabus সেই syllabus দেখবো। তোমরা গণিতের এখানে দেখতে পাচ্ছ পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি সব কিছুই কিন্তু থাকে। এবার এমসিকিউ দেখো, পাটিগণিত থেকে একটা এমসিকিউ, বীজগণিত থেকে তিনটে এমসিকিউ, জ্যামিতি থেকে একটা, স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা। এবার ছটা এমসিকিউ। এবার তোমাদের স্কুলে পাটিগণিত থেকে একটা বা দুটোও দিতে পারে, বীজগণিত থেকে দুটো তিনটে দিতে পারে, টোটাল এমসিকিউ ছটার জায়গায় সাত আটটাও দিতে পারে। স্কুলে কিন্তু এটা ফলো করে না, কেমন? কোয়েশ্চেনের টোটাল নাম্বার যেটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে। দুই নম্বরের প্রশ্ন পাটিগণিত থেকে একটা, বীজগণিত থেকে চারটে, মানে চার দুই আট নম্বর, জ্যামিতি থেকে একটা দুই নম্বরের, টোটাল বারো নম্বর তোমরা বীজগণিত সংক্ষিপ্ত মানে দুই নম্বরে পাচ্ছ। তিন নম্বর কোয়েশ্চেন পাটিগণিত থেকে একটা, বীজগণিত থেকে তিনটে, আর জ্যামিতি থেকে একটা চার নম্বর, একটা তিন নম্বর, মোটা মোট হচ্ছে সাত নম্বর। স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা এক নম্বর, মানে বাইশ নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত সেগুলো তোমরা পাচ্ছ ছয় নম্বর, এরপর দুই নম্বরের জন্য তোমরা পাচ্ছ বারো নম্বর, আর তিন নম্বর বা চার নম্বর মিলিয়ে বাইশ নম্বর, টোটাল চল্লিশ নম্বরের গণিতের প্রশ্নপত্র হচ্ছে। এবার আমরা এখানে দেখব আমাদের কোন কোন চ্যাপ্টার রয়েছে। পাটিগণিতের মধ্যে দেখো কি কি আছে, বাস্তব সংখ্যা, এই চ্যাপ্টারগুলো তোমরা দেখতে পাচ্ছ, সূচক নিয়মাবলী, বহুপদী সংখ্যামালা, লেখচিত্র। জ্যামিতির মধ্যে সামুদ্রিকের ধর্ম, স্থানাঙ্ক জ্যামিতি যেটা রয়েছে তার মধ্যে দূরত্ব নির্ণয়, এগুলো থেকে এমসিকিউ। সংক্ষিপ্ত প্রশ্ন কোথা থেকে আসবে? সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পাটিগণিতের বাস্তব সংখ্যা, বীজগণিতের চারটে চ্যাপ্টার, জ্যামিতির একটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ। আর তিন নম্বর বা চার নম্বর প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ পাটিগণিতের বাস্তব সংখ্যা থেকে একটা তিন নম্বর, লেখচিত্র থেকে তিন নম্বর, এগুলো কিন্তু ছাঁকা নম্বর পাওয়া যায়। লেখচিত্র তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। রৈখিক সহসমীকরণ, উৎপাদকের বিশ্লেষণ, সেটাও কিন্তু মাস্ট তোমাদের করতেই হবে। এগুলো থেকে তিন নম্বর। উপপাদ্য আছে একটা, দুটোর মধ্যে একটা করতে হয়, সেটা চার নম্বর দেয়। আর প্রয়োগও দিয়ে থাকে, সেটা একটা তিন নম্বর। স্থানাঙ্ক জ্যামিতি তিন নম্বর, এটা তোমরা দেখলে। এরপরে নেক্সট আমাদের যে বিষয় সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান ও পরিবেশ। ক্লাস এইটে তোমাদের বিজ্ঞানের পরিবেশ ও বিজ্ঞান বলে বই ছিল, সেটাতে একটা বইয়ের মধ্যে অর্ধেকটা ছিল ভৌত বিজ্ঞান আর শেষের অর্ধেক ছিল জীবন বিজ্ঞান। কিন্তু ক্লাস নাইনে তোমাদের ভৌত বিজ্ঞান আলাদা বই হয়, জীবন বিজ্ঞান আলাদা বই হয় এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা কোশ্চেন হয়।
এবার দেখো ভৌত বিজ্ঞানের প্রথম ইউনিট টেস্ট চল্লিশ নম্বর, সেখানে কি কি রয়েছে? তিনটে চ্যাপ্টার, পরিমাপ, বলগতি, পরমাণুর গঠন। তোমাদের খুব শীঘ্রই ক্লাস নাইনের চ্যাপ্টার ভিত্তিক বা অধ্যায় ভিত্তিক ক্লাস শুরু হয়ে যাবে। আমি তোমাদের জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের ক্লাসগুলো প্রোভাইড করব এবং চেষ্টা করব গণিতের ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করার, এবং আর্টস গ্রুপে যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্লাস ম্যাম আমাদের চ্যানেলে কিন্তু প্রোভাইড করবেন। এবং তোমাদের জন্য একটা পেড আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানে ন্যূনতম মাসিক ফির সাহায্যে আমাদের পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। সেখানে তোমরা তোমাদের ক্লাস নাইনের চারটে সাবজেক্ট, সেটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, যেগুলো ম্যাম দেবেন, আর আমি দেবো জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। তাহলে টোটাল চারটে বিষয়ের পুরো নোটস, হ্যান্ড রিটেন হাতে লেখা নোটস তোমাদের পরীক্ষার উপযোগী, সবগুলো আমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করব, পিডিএফের আকারে প্রোভাইড করব। এছাড়া সেখানে তোমরা আমরা যখন রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সমাধান করব সেগুলো সলিউশন আমি ছবি তুলে সেই গ্রুপে পাঠাবো বা পিডিএফ করে সেই গ্রুপের মধ্যে পাঠিয়ে দেব। যাদের যা কিছু সমস্যা তোমরা সেই পেড গ্রুপের মধ্যে জানাতে পারবে। এছাড়া তোমাদের যখন পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের সাজেশান এবং question answer, important question answer সবগুলো তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। যারা যারা ইন্টারেস্টেড আছো, যেহেতু ফার্স্ট জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, তার আগে তোমরা এনরোল করে নিও। কমিউনিটি সেকশনে দেখবে আমি একটা পোস্ট করে দিয়েছি, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। ভৌতবিজ্ঞানের syllabus আমরা দেখলাম। এরপরে দেখো এখানে আমাদের ভৌতবিজ্ঞানের মধ্যে কোশ্চেন প্যাটার্ন কেমন আসে। পরিমাপ চ্যাপ্টার থেকে তিনটে M C Q, very short answer type question দুখানা আসে এক নম্বরের, আর দুই নম্বর প্রশ্ন দুটো আসে, একটা বড় প্রশ্ন তিন নম্বর একটা আসে, তাহলে টোটাল প্রথম চ্যাপ্টার থেকে বারো নম্বর। বলগতি থেকে এক নম্বরের এমসিকিউ দুটো, এক নম্বর ভেরি শর্ট অতি সংক্ষিপ্ত প্রশ্ন তিনটে, দুই নম্বর প্রশ্ন তিনটে, তিন নম্বর প্রশ্ন একটা, টোটাল চোদ্দো নম্বর বলগতি থেকে। পরমাণুর গঠন থেকে একটা এক নম্বরে তিনটে এমসিকিউ, এক নম্বরে দুটো শর্ট কোয়েশ্চেন অতি সংক্ষিপ্ত প্রশ্ন, দুই নম্বরে তিনটে, তিন নম্বরে একটা, টোটাল চোদ্দো নম্বর। নিয়ে টোটাল দেখো এখানে চল্লিশ নম্বরের প্রশ্ন কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টে চলে আসছে। এরপর নেক্সট আমরা জীবন বিজ্ঞানের যে syllabus, এখানে দেখো টোটাল চ্যাপ্টার দেওয়া হয়েছে, তার মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে দুটো চ্যাপ্টার আছে। সেই দুটো চ্যাপ্টার হচ্ছে প্রথম চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য, দুই নম্বর চ্যাপ্টার জীবন সংগঠনের স্তর। এই দুটো চ্যাপ্টার থেকে কেমন প্রশ্ন আসে, এই দুটো চ্যাপ্টার থেকে ফার্স্ট ইউনিট টেস্টের আমরা যদি দেখি, প্রথম চ্যাপ্টার থেকে দেখো এমসিকিউ দুটো, এক নম্বরের প্রশ্ন পাঁচটা, এরপরে দুই নম্বরে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন। এবার বলে রাখি পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের টু প্লাস থ্রি বা থ্রি প্লাস টু এরকমভাবে ভেঙে দেয়। যাই হোক টোটাল নম্বর এখানে আমাদের প্রথম চ্যাপ্টার থেকে ষোলো নম্বর, দুই নম্বর চ্যাপ্টার থেকে এক নম্বরের এমসিকিউ পাঁচটা, এক নম্বরের অতি সংক্ষিপ্ত ছটা, দুই নম্বর প্রশ্ন চারটে, পাঁচ নম্বরের একটা, সেখানেও দুই প্লাস তিন বা তিন প্লাস দুই এরকমভাবে ভেঙে দেবে। টোটাল চব্বিশ নম্বরের কিন্তু তোমরা প্রশ্নপত্র পাবে। তাই মোট আমাদের চল্লিশ নম্বরের প্রশ্নপত্র জীবনবিজ্ঞান থেকে পেয়ে যাচ্ছ।
এরপরে নেক্সট আমাদের ইতিহাস ও পরিবেশ। ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে দুটো অধ্যায় রয়েছে। প্রথম দুটো অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক আর বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এবার ইতিহাস থেকে তোমরা দেখো এখানে তোমাদের বিভাগ ক, বিভাগ ক এখানে দেখতে পাচ্ছ প্রথম চ্যাপ্টার থেকে পাঁচটা এমসিকিউ, দুই নম্বর চ্যাপ্টার থেকে পাঁচটা এমসিকিউ, টোটাল দশটা এমসিকিউ। এরপরে বিভাগ খ, সেখানে এক নম্বরের প্রশ্ন প্রথম চ্যাপ্টার থেকে তিনটে, দু নম্বর চ্যাপ্টার থেকেও তিনটে, তাহলে ছটা। এরপরে বিভাগ গ, যেখানে দুই নম্বর প্রশ্নগুলো থাকে, সেখানে প্রথম চ্যাপ্টার থেকে দুটো করতে হয়, দুই নম্বর চ্যাপ্টার থেকে তিনটে করতে হয়। তাহলে টোটাল আমাদের মানে প্রশ্ন আছে টোটাল পাঁচটা, করতে হয় না নয়, পাঁচটা প্রশ্ন আছে যেখানে আমাদের করতে হয় চারটে। তাহলে এমসিকিউ এর মধ্যে কোনো অপশান নেই, ওয়ান নম্বরের কোশ্চেনের মধ্যে কোনো অপশান দেওয়া থাকে না। দুই নম্বর প্রশ্ন পাঁচটার মধ্যে আমাদের করতে হয় কটা, আমাদের করতে হচ্ছে চারটে, কেমন? পাঁচটার মধ্যে চারটে দুই নম্বর প্রশ্ন করতে হয়, টোটাল আট নম্বর। এখানেও যখন আমরা দেখব আমাদের পরের যে গ্রুপটা রয়েছে, পরের গ্রুপ হচ্ছে বিভাগ ঘ, এখানে চার নম্বরের প্রশ্ন, প্রদত্ত প্রশ্ন, এই দুটো চ্যাপ্টার থেকে টোটাল তিনটে প্রশ্ন আসবে, দুটো করতে হবে, মানে চার দুই আট। আর লাস্ট হচ্ছে বিভাগ, লাস্ট বিভাগ যেটা, সেখানে আট নম্বরের প্রশ্ন, সেখানে দুটো প্রশ্ন আসে, একটা করতে হয়। নিয়ে টোটাল তোমরা দেখতে পাচ্ছ চল্লিশ নম্বরের ইতিহাসের প্রশ্নপত্র ফার্স্ট ইউনিট টেস্টে রেডি করা হয়। শেষ আমাদের বিষয় হচ্ছে ভূগোল ও পরিবেশ। এখানে বিষয়বস্তু দেখতে পাচ্ছ, তার মধ্যে প্রথম ইউনিট টেস্টে আমাদের রয়েছে এক নম্বর চ্যাপ্টার গ্রহরূপে পৃথিবী, দুই নম্বর পৃথিবীর গতিসমূহ, আর সাত নম্বর হচ্ছে ভারতের সম্পদ। এছাড়া ভারতের সম্পদ থেকে তোমাদের ম্যাপ পয়েন্টিং বা মানচিত্র এসে থাকে। এরপরে এই তিনটে চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার থেকে দুটো এমসিকিউ, দুই নম্বর চ্যাপ্টার থেকে দুটো এমসিকিউ, তিন নম্বর সাত নম্বর যে চ্যাপ্টার সেখান থেকে তিনটে এমসিকিউ, টোটাল সাত নম্বরের এমসিকিউ হয়ে গেল। এক নম্বর প্রশ্ন প্রথম থেকে দুটো, তারপর থেকে তিনটে, সেকেন্ডটা থেকে লাস্ট যেটা ভারতের সম্পদ সেখান থেকে তিনটে, টোটাল আটটা এমসিকিউ, এখানে কোনো অপশান নেই। দুই নম্বর প্রশ্ন এখানে তিনটে, দুই নম্বর প্রশ্ন মানে তিন দুই ছয়। তিন নম্বরের প্রশ্ন এখানে তিন তিনে তিনটে চ্যাপ্টার থেকেই একটা করে, মানে তিন তিনে নয়। এবার তোমাদের স্কুলে কিন্তু অপশান দিতে পারে। আর দীর্ঘ যেটা পাঁচ নম্বর প্রশ্ন, সেখানেও কিন্তু পাঁচ নম্বরে তোমাদের অনেক সময় দুটো প্রশ্ন দেয় এবং একটা করতে হয়। আর লাস্টে তোমাদের মানচিত্র থাকে, মানচিত্র থেকে কিন্তু পাঁচ নম্বর, কেমন, পাঁচটি অংশ চিহ্নিত করতে হয়, পাঁচটার জন্য পাঁচ নম্বর তোমরা কিন্তু মানচিত্র থেকে পেয়ে যাবে। তাহলে আজকে আমরা পুরো syllabus তোমাদের ক্লাস নাইনের সমস্ত সাবজেক্টের syllabus আলোচনা করলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। খুব শীঘ্রই তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নাইনের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস শুরু হয়ে যাবে, আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেই ক্লাসগুলো দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জানুয়ারি মাসে যখন প্রশ্নবিচিত্রা বেরোবে তখন প্রশ্নবিচিত্রার সমাধানও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর যারা পেড গ্রুপে জয়েন হতে চাইছো তারা অবশ্যই কমিউনিটি সেকশানে এই সংক্রান্ত ডিটেলস পেয়ে যাবে। খুঁজে পেতে অসুবিধা হলে কমেন্ট সেকশানে জানাবে, তাহলে তোমাদের আমি জানিয়ে দেব, বা তোমরা টেলিগ্রাম গ্রুপেও জিজ্ঞাসা করতে পারো।
পেড গ্রুপে জয়েন হতে পারো, সেখানে তোমাদের অনেক কিছু ফেসিলিটি রয়েছে, তোমরা নোটসগুলো পেয়ে যাবে, important question answer notes. Reference বুকে হয়তো কিছু কিছু প্রশ্নের আনসার অনেকটাই বড় দেওয়া থাকে, ঠিকমতো দেওয়া থাকে না। আমরা সেখানে হ্যান্ড রিটেন নোটস এবং বেস্ট নোট আমাদের যেটা পেড গ্রুপ, পেড গ্রুপে আমি প্রোভাইড করব। সবগুলো হয়তো ইউটিউবে পসিবল নয়, তার জন্যই কিন্তু পেড গ্রুপটা ওপেন করা। তাহলে পেড গ্রুপে তোমরা নোটস পেয়ে যাচ্ছ, নোটসের পাশাপাশি রায়মার্টিন প্রশ্নবিচিত্রার সমস্ত সলিউশন, চারটে বিষয়ের পুরো সলিউশন তোমরা পাবে। সেগুলোর আনসার যদি তোমাদের কোনো রেফারেন্স বুক না থাকে সেগুলোর আনসারও আমি তোমাদের পেড গ্রুপের মধ্যে পাঠিয়ে দেবো, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। এছাড়া তোমাদের ইউনিট টেস্টের আগে সাজেশান পাবে, কোনো প্রশ্নের আনসার যে কোনো সময় যদি অসুবিধা হয় সেটা তোমরা পোস্ট করে রাখবে, জিজ্ঞাসা করবে সেই পেড গ্রুপের মধ্যে, সেখানে তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের আনসারগুলো পেয়ে যাবে। তাহলে তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই পেড গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবে। তাহলে আজকে আমরা এখানেই আমাদের ক্লাস শেষ করছি। এরপরে তোমাদের যেটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস সেগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.